আমার প্রিয় ইউটিউব বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। সামনে সরস্বতী পুজো, তাই সকলে এখন সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত। কেউ চাঁদা তুলছে, কেউ থিম তৈরি করছে, কেউ বা কী হবে পরিকল্পনা করছে, কি নাচ গান হবে, কি নাচ হবে, কি ড্রয়িং হবে, কি বাতি জ্বালানো হবে, কি শাঁখ বাজানো হবে, কিভাবে দিনটা কাটানো হবে, কিভাবে এনজয় করা হবে, সেইভাবে পরিকল্পনা করছে। কেউ ভাবছে আমার বন্ধুর সাথে আমি দেখা করব, আমার অমুক বন্ধু, প্রিয় বন্ধুর সাথে দিনে দিনটা কাটাবো। তো চলুন এই সরস্বতী পুজোর উপলক্ষে মায়ের কাছে আমরা একটা গান শোনাই মায়ের মাকে মায়ের উদ্দেশ্যে। চলুন। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি সবার পিছনে থাকব, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকব, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
আমি অনাহত একজন অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মার চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মার চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলে মার রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, আমায় দেখতে দিও মায়ের একটু হাসি, মায়ের একটু হাসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।